আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসছে আইবি ফ্যাশন থেকে আজকে ফ্যান্টাস্টিক কিছু শাইনিং বারবি গাউন এবং সেই সাথে এই মুহূর্তে market hit inspired readymade three piece collection নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওর ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে বারবি গাউন বা স্মকি গাউন, যে বলে না কেন ড্রেসটা কিন্তু অদ্ভুত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এরকম ফুতি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে, ভিতরে লার্জ সাইজের ইনারও আছে। এটা সেমি গাউনের মধ্যে থাকবে, হাতাটা প্রায় ফুল হাতা, হাতে এরকম কফ করা থাকবে। আর ফেব্রিক্সটা হাই কোয়ালিটি ডায়মন্ড জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রাইসটা একদমই রিজনেবল থাকবে। এবারে ঈদের জন্য একটা বেস্ট কালেকশন চলে আসছে। তো এই ড্রেসটা খুবই সুন্দর, এটা সেমি গাউনের মধ্যে হবে, অর্থাৎ 10, 12, 13 বছরের মেয়েদের জন্য এটা বেটার হবে। আর ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। যদি টপস হিসেবে পরেন তাহলে বড়রাও কিন্তু পরতে পারে। তো এর মধ্যে কয়েকটা কালার আমরা দেখিয়েছি, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এই প্রিন্টটা গুড়ি গুড়ি প্রিন্ট হলেও কিন্তু খুবই সুন্দর। যতগুলো কালার আজকে আসছে সবগুলোই কিন্তু অসাধারণ। আর দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। একটু ক্লোজলি দেখাইলে এগুলো বুঝতে পারবেন। এগুলো আসলে আপনারা ভিডিওতে ওইভাবে বুঝতে পারবেন না, কিন্তু বাস্তবে এগুলো অনেক সুন্দর লাগবে যখন আপনারা হাতে পাবেন। বডি ফ্রি সাইজ, লং হবে 40-42। এগুলো যেহেতু ইলাস্টিক আছে বুকে, তাই 32 থেকে 38-40 পর্যন্ত সবাই ইউজ করতে পারবে। আর এটার প্রাইসটা থাকছে মাত্র 500 টাকা। 500 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এখন আমরা থ্রি পিসে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ফ্রেটি একটা থ্রি পিস। এই প্রিন্টটা অস্থির। এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, এটা ইন্সপায়ার্ড ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, সফট ফেব্রিক্স। এগুলো কিন্তু গরম হবে না। অনেকে ভাবতে পারেন যে এই ফেব্রিক্সগুলো গরম হয়, এগুলো আপনারা হাতে ফেলে বুঝতে পারবেন কতটা সফট অ্যান্ড কোয়ালিটিফুল। হাতাটা এরকম থাকবে। এটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা প্লাজো থাকবে, প্লাজো প্যাটার্নের পায়জামা থাকতেছে। এই যে লার্জ সাইজের একটা দোপাট্টাও থাকতেছে। এই দোপাট্টাটা জর্জেট টাইপের ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলো আপনারা 3 ডাবল করেও পরতে পারবেন। তো এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আর প্রাইসটা আগের থেকে এখন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা কালার, এটার মধ্যে তিনটা কালার হবে। তিনটা কালারে কিন্তু অসাধারণ। যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এন রিয়েলি আরও ভালো লাগবে যখন আপনারা হাতে পাবেন। এটার মধ্যে তিনটা কালার আছে। বডি ফ্রি সাইজ 40 থেকে 46, আপনারা বডি সাইজ মেনশন করে দিবেন, তাহলে সেভাবে দেওয়া যাবে। ওকে, আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। এটার ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা এরকম থাকতেছে। খুবই প্রিটি একটা ড্রেস। এটার মধ্যে দুইটা কালার আছে। এটার সাথে এরকম প্লাজো প্যাটার্নের পায়জামা থাকতেছে এবং দোপাট্টা থাকতেছে। দোপাট্টা আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব না। এই লোকটাই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দারুণ, কিন্তু আসলে আমরা এখন দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন একটা কালার, ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্লাজো প্যাটার্নের একটা পায়জামা থাকতেছে, সাথে দোপাট্টাটা খোলেন তো দেখি।
এই যে এটা লার্জ সাইজের একটা দোপাট্টা থাকতেছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রিটি। আচ্ছা, নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি। প্রাইসটা বলে দিচ্ছি, আজকের প্রাইস থাকতেছে অনলি 680 টাকা। মাত্র 680 টাকাতে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আজকে যারা নেবেন না মিস করবেন, ভিডিওটা দেখবেন, সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 680 টাকা। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরও সুন্দর লাগবে। ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে। আর যারা শপে এসে দেখে নিতে চান তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে, মোদি মার্কেটের দুই তলায়, করতাকুড়ির উপরে 42 নম্বর দোকান। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আমরা ডিটেলসে ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সেটা দেখেও আসতে পারেন। প্রাইস থাকছে এটার মাত্র 680 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ, 40 থেকে 46 পর্যন্ত, 40 থেকে 46 পর্যন্ত সবাই পড়তে পারবে। এখনই নিয়ে নেবেন, এখন এই প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। সো যারা এখন নিতে চাচ্ছেন তারা এখনই নিয়ে নেন। আল্লাহ হাফেজ।